নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের যথারীতি স্বাগত জানাবো। আজকের ভিডিওতে আমি eastbengal দল কবে ঘোষণা হবে আপনাদেরকে সবার আগে বলি যে আপনি যদি প্রথমবার আমার ভিডিওতে এসে থাকেন, সাবস্ক্রাইবার বাটনটিকে প্রেস করবেন। তেরো হাজারের একটা বৃহত্তম eastbengal পরিবার গঠন করার যে স্বপ্ন দেখা হচ্ছে, যদি eastbengal সমর্থক হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সব থেকে বড় যে কথা যেটা না বললে নয়, যে eastbengal ক্লাবের দল গঠন নব্বই শতাংশ হয়ে গেছে। আমরা জানি কি জানি না, আমরা বেশ কিছু ফুটবলারের নাম ইতিমধ্যে শুনেছি, সেটা ভারতীয় ফুটবলার বিশেষ শুনিনি, বিদেশি ফুটবলার কিন্তু eastbengal শেষ পর্যন্ত ছজনকে চূড়ান্ত করে ফেলেছে। সেই ছজন ফুটবলারের নাম দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করব। প্রথমেই বলবো, গত মরশুমে থাকা দুজন তিনজন বিদেশিকে eastbengal ক্লাব রেখে দিয়েছে এবারে। রক্ষণ ভাগে হিজাজি মাহেরকে, আক্রমণ ভাগে ক্লেটন সিলভাকে এবং মাঝমাঠে যিনি ভালো পারফরমেন্স করেছেন সেই সাউল ক্রেসপোকে। এর বাইরেও eastbengal ক্লাব তিনজন ফুটবলারকে নিয়েছে। রক্ষণ ভাগে আরও একবার আমরা খেলতে দেখব সেই অস্ট্রেলিয়ান ফুটবলারটিকে, জ্যাডান এলসিকে। এটা প্রায় চূড়ান্ত হওয়ার দিকে, যদি না শেষ মুহূর্তে কোনো অদল বদল ঘটে আলাদা কথা। এখনো পর্যন্ত জ্যাডান এলসিকেই আমরা শেষ পর্যন্ত রক্ষণ ভাগে দেখব গত মরশুমের মতো। একই সঙ্গে মাদিও তালাল পাঞ্জাব এফসি থেকে তাকে নেওয়া হয়েছে ফরাসি ফুটবলারটিকে। গোল করানো এবং গোল করার দক্ষতা মানে প্রশ্নাতীত এই ফুটবলারটা। আমি বলবো এই মরশুমের সেরা বিদেশি রিক্রুটমেন্ট এই ফুটবলারটি। আর নতুন করে যিনি এসেছেন তার কথা বলার কোনো অপেক্ষা রাখে না, তিনি হচ্ছেন আমাদের দিমিত্রেস। দিমিত্রেস সর্বোচ্চ গোলদাতা, সোনার বুট অর্জন করেছেন এবং গত কয়েক মরশুমে ইন্ডিয়ান সুপার লিগে eastbengal ক্লাব এখনো পর্যন্ত যত ফুটবলারদেরকে নিয়েছে তাদের মধ্যে এই ফুটবলারটাই কিন্তু সেরা এবং সর্বোত্তম। ছজন ফুটবলার বিদেশিকে নিশ্চিত করার পর এখনো পর্যন্ত eastbengal টিম ম্যানেজমেন্টের ভাবনায় একজন সপ্তম বিদেশি আছে। রবিনহোর ভারতে আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছে, eastbengal ক্লাবের সাথে তার কানেকশন তৈরি হয়েছিল। শেষ মুহূর্তে যদি কোনো নাটকীয় পট পরিবর্তন ঘটে, রবিনহোরও কিন্তু eastbengal ক্লাবের সাথে যোগদানের একটা সম্ভাবনা আছে। সম্ভাবনা বন্ধু, সম্ভাবনা শেষ পর্যন্ত বাস্তব হতে পারে, নাও হতে পারে। তবে যেহেতু আছে সম্ভাবনা, আমরা যেহেতু ঘটনার একটা পরম্পরা বা ধারাভাষ্য আপনাদের সামনে তুলে ধরি, রবিনহো আসবেনই এরকম কথা আমি বলছি না। আপনারা দয়া করে ভাববেন না, অনেকে ভেবে নেন যে রবিনহো বলেছিলেন আসেননি কেন, ছেড়ে দিন। আসার সম্ভাবনা আছে, সপ্তম বিদেশিকেও eastbengal ক্লাব নিতে পারে সেরকম সম্ভাবনা আছে। পুরোটা হচ্ছে বাজেটের ওপরে নির্ভরশীল।
এবার একই সঙ্গে বলি যে সুদূর স্পেন থেকে কোচ কার্লোস কুয়াদ্রাত খুব স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন যে এবারে যে eastbengal ক্লাব দল গঠন করেছে সেটা রীতিমতো নাকি ঈর্ষণীয়। eastbengal সমর্থকরা দলটার জন্য গর্ব অনুভব করতে পারে। আমরা জানি কোচ কার্লোস কুয়াদ্রাতের পরামর্শ অনুযায়ী, তার তালিকা অনুযায়ী eastbengal টিম ম্যানেজমেন্ট যতটা পেরেছে ফুটবলারকে সরবরাহ করেছে কোচ কার্লোস কুয়াদ্রাতকে। সে কার্লোস কুয়াদ্রাত যখন বলছেন যে দল এমন গঠন হয়েছে যে সেটা গর্ব করার মতো, তখন বুঝে নিতে হয় বাস্তবিকই। আসলে বন্ধু, আমরা যারা সোশ্যাল মিডিয়াতে ভিডিও করছি, ইউটিউব চ্যানেলে, আমরা অনেক ফুটবলার eastbengal ক্লাবের সাথে কানেকশন তৈরি হয়েছে, eastbengal ক্লাব নিয়েছে, তাদের নাম ধাম বা তাদের সম্পর্কে আমরা বিশেষ কিছু জানি না। সবকিছুই যে আমরা জানবো এমন কিছু না। তার কারণ eastbengal ক্লাব গত বেশ কয়েকটা মরশুমের মধ্যে একটা নাটকীয়তা, গোপনীয়তা বজায় রেখে দল গঠন করে, সেক্ষেত্রে তারা সফলও হয়েছে। অনেক ইউটিউবার বা সোশ্যাল মিডিয়ায় যে বা যারা ভিডিও করে বা আমিও করি, তাদের কাছে খবর নেই। আমি আগেও বললাম, এখনো বললাম, কোচ কার্লোস কুয়াদ্রাত যখন বলছেন যে দল এমন গঠন হয়েছেন যে eastbengal সমর্থকরা গর্ব করতে পারেন, তখন আমি আপনারা নিশ্চিত থাকতে পারি যে প্রায় নব্বই শতাংশের বেশি দল গঠন সুনিশ্চিত হয়েছে। হাতে গোনা তিন চারটে ফুটবলার হয়তো নতুন করে যোগদান করতে পারে। জাতীয় দলের বেশ কিছু তারকার সাথে eastbengal ক্লাবের যে কথাবার্তা চলছিল, তাদের সাথে কথাবার্তা অনেকটা এগিয়েছে। এর মধ্যে অনেকগুলো বড় বড় নামও আমরা তুলে ধরেছিলাম তুলে ধরেছিলাম মিন্স ভেসে এসেছিল, কানেকশন হয়েছিল। তাই শেষ পর্যন্ত তাদের মধ্যে থেকেও বেশ কিছু তথাকথিত রাঘব বোয়ালকেও কিন্তু eastbengal ক্লাব নিতে পেরেছে শেষ মুহূর্তের সূত্র অনুযায়ী খবর। সূত্র ভুল কি ঠিক পরের কথা, সূত্র অনুযায়ী খবর এটাই যে eastbengal ক্লাব এবারের দল গঠনে সব থেকে বেশি যে ফোকাসটা করেছিল দুটো পজিশনে, মূলত মাঝমাঠ এবং রক্ষণ ভাগে। তবুও শেষ খবর এই সূত্র অনুযায়ী বলি, রক্ষণ ভাগকে eastbengal ক্লাব অন্তত দুটো সাইড ব্যাক পজিশনে খুব বেশি শক্তিশালী তৈরি করতে এখনো পর্যন্ত পারেনি। আমার কাছে অন্তত যা খবর আছে, লেফট ব্যাক এবং রাইট ব্যাক পজিশনে eastbengal একের বেশি ফুটবলার এখনো পর্যন্ত নিতে পারেনি। এখনো প্রশ্ন আছে, চার পাঁচজন ফুটবলারকে নেওয়ার জায়গা আছে, সেখানে রক্ষণ ভাগকে গুরুত্ব দেওয়া হবে এরকম খবরও পাওয়া যাচ্ছে। তবে রক্ষণ ভাগে জর্ডান এলসি, হিজাজি মাহের এই দুই বিদেশির সঙ্গে গত মরশুমের সেন্ট্রাল ডিফেন্ডার লালচুনুঙ্গা, এডউইন ভনসপালকে eastbengal ক্লাব ছাড়েনি ছাড়েনি হরমনজিৎ সিং খাবরাকে, রাকিবকে তো কোনো প্রশ্নই নেই। এর বাইরে নিশু কুমার, মন্দাররাও, দেশাইরাও আছে। তবু বলবো বন্ধু, এরকম রক্ষণ ভাগ নিয়ে eastbengal ক্লাব কিন্তু ইন্ডিয়ান সুপার লিগের মঞ্চে খুব বেশি দূর এগোতে পারবে না। এই রক্ষণ ভাগটা বিশেষ করে দুটো সাইড ব্যাক অত্যন্ত ভঙ্গুর এবং এখনো পর্যন্ত যে খবর পাওয়া যাচ্ছে পঁচানব্বই শতাংশ নব্বই শতাংশ দল গঠনের পরেও রক্ষণ ভাগের দুটো প্রান্তকে eastbengal ক্লাব কিন্তু সে অর্থে একেবারেই শক্তিশালী করতে পারেনি।
শেষ মুহূর্তে যদি ভালো ফুটবলারকে দিয়ে দুটো সাইড ব্যাক পজিশন eastbengal না ঢাকতে পারে, eastbengal এর কপালে আরো একবার ব্যর্থতা আছে। আপনি আপনার মাঝমাঠ এবং আক্রমণ ভাগকে শক্তিশালী করেন, গোলরক্ষক পজিশনও eastbengal ক্লাব শক্তিশালী করে ফেলেছে, কিন্তু রক্ষণ ভাগের বিশেষ করে দুটো সাইড ব্যাক, একই সঙ্গে আমি আরেকটা কথাও বলবো, টোটালি রক্ষণ ভাগ eastbengal ক্লাবের এখনো পর্যন্ত ভালো নয়। লালচুনঙ্গা বিকল্প দুটো বিদেশি খুব একটা কিন্তু কিছু নয়। লালচুনঙ্গা অনেক ম্যাচে ডুবিয়েছেন, তিনি আবারও ডোবাবেন, এটা একদম আপনারা নিশ্চিত থাকতে পারেন। হিজাজি মাহের, তিনি সব ম্যাচে নিয়মিত একাদশে খেলবেন এমনও মানে নেই, তিনিও ডুবিয়েছেন মাঝে মাঝে, তবু তিনি মন্দের ভালো। সব মিলিয়ে যদি রক্ষণ ভাগের ফুটবলারদের দিকে eastbengal ক্লাব জোর না দেয়, তাহলে যত ভালোই দল করুক না কেন eastbengal কিন্তু খুব বেশি দূর এগোতে পারবে না। অন্তত আজকের দিনে দাঁড়িয়ে কথাটা বলতেই হচ্ছে। ধন্যবাদ।